লোকমান আর আরিফ দুজন ফরিদপুরের রাস্তা পদত্যাগ করেছে। দেখুন, ফরিদপুরের রাস্তা পদত্যাগ করেছে লোকমান আর আরিফ দুইজন গাড়ি বসে আছে, একবারে পদত্যাগ করেছে যে রাস্তা না শুকলে যাব না, রাস্তা খারাপের জন্য সিএনজির ভিতর যায় বসে রয়েছে। আর লোকমান পদত্যাগ করেছে, রাস্তা দিয়ে যাওয়া যায় না জন্যই ফরিদপুরের রাস্তা পদত্যাগ করেছে লোকমান।
শিহাবের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাবছে কোন দিক যাব, ঘোরাঘুরি করছে, এখনো ভাবছে কোন দিক যাব। যেভাবে তাকাচ্ছে দেখছি পাবনাই ডাকছে, আমার মনে হয় পাবনাই যাবি। লোকমান ফরিদপুরের রাস্তা পদত্যাগ করেছে, আপাতত বৃষ্টি না রাস্তা শুকা পর্যন্ত লোকমান ওই ফরিদপুরের রাস্তা যাবে না, এতে পদত্যাগ করেছে। কি আরামে ঘুরতেছে ড্রাইভাররা, দেখো তো ফরিদপুরের রাস্তায় পদত্যাগ করে করে সব, দেখো তো। আর শোনো না ভাই, ড্রাইভাররা পদত্যাগ করেছে, পদত্যাগ করে করে ফরিদপুরের রাস্তায় পদত্যাগ করেছে ওরা, বুঝলো?
ক্লিয়ার আছে, সেই ক্লিয়ার। পান মারছে দুহানদার ফোকাস দিচ্ছে আলম গা, বুঝছেন? তাহলে তো ক্যামেরা আছে, এটা মূর্তি মতন দেখা যাচ্ছে, বুঝছেন? লস নাই। ধোয়া পড়িয়ে গেল তো ওইটা দে একখান দিয়ে যাচ্ছে তাই যায়।
পান বেচা শুরু ফরিদপুরের রাস্তায়, রাস্তা ভালো না, এই জন্যই গাড়িওয়ালারা পদত্যাগ করেছে। কাদের, শুকুর, মমতা, আরিফ, লোকমান, সাখাওয়াত, সাইদ, আসাদুল ভাই, আলতাফ ভাই সব ফরিদপুরের রাস্তা পদত্যাগ করেছে, রাস্তা ভালো না জন্যই। পদত্যাগের রাস্তা আয়নগঞ্জ থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে ধানুয়াঘাটা।
M K S T V, Kader Sarkar, Dhanuaghata.
ড্রাইভাররা সবাই পদত্যাগ করেছে, রাস্তা ভালো না।
আলিম, আলমাস এরা সবাই পদত্যাগ করছে, রাস্তা ভালো না জাননি। পদত্যাগ করি লোকমান লাস্টে পাবনায় গেল। উনি আর আয়নগঞ্জ রোডে গাড়ি চালাবেন না, পদত্যাগ করে চলে গেল।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।